আমরা বের হই নাই, স্পষ্ট ভাষায় বলেছে খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সেই মহিলা প্রেস নোট যখন করেছেন, তারপরে একজন, তারপরে আমাদের সেই দায়িত্বশীল বক্তব্য দিয়েছেন, সেই সময় তো প্রতিবাদ করে নাই। মাল পাড়া গেছে, মাসালা হয়েছে মসজিদে, পরে 2 দিন পরে যদি বলেন একে একে যে নামাজ দৌড়ায় পড়ে সেটা কি জায়েজ? তারা বিবৃতি দিয়েছেন। যেই জন্য ইসলামী আন্দোলন মনে করে ইসলাম মুসলমানের সর্ব ইসলাম এবং মুসলমান আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধানে শরীয়ত পালন না করলে সে মুসলমান হতে পারে না, শরীয়ত পরিপালন না করলে সে মুমিন হতে পারে না, হতে পারে সে ধোঁকাবাজ। যারা বলতে চায় তারা চাটুকার। প্রিয় ভাইয়েরা আমার, আমি আর লম্বা করতে চাই না। আমরা আমাদের মূল প্রতিবদ্ধ হচ্ছে জনতার প্রত্যাশা আমাদের পালনই হচ্ছে জনপ্রত্যাশার বাংলাদেশ। জনগণের প্রত্যাশার জন্য এত লম্বা ওয়াজ করার সুযোগ নেই। আক্কাস আলী ভাই মাত্র 2.5 মাসের ইতিহাস যা দেখিয়েছেন, ইনশাল্লাহ আমাদের 400 কোটি লাগে না। আমার গরিব দুঃখী খেটে খাওয়া, আজকে তাঁতি জেলে মজুরের যে পয়সা, এই একদিনের আয়ের পয়সা দিয়ে আমরা আমাদের সংগ্রাম চলতেছে। আপনারা যে কোথার টাকা আছে, যাকাত ফেতরার টাকা আছে, সে আমাদের ভালো জানা আছে। আমি আর লম্বা বলতে চাই না, আমি বলতে চাই বন্ধুদের কাছে, 12 তারিখ তো খুব বেশি দিন না, কয়দিন আর বাকি কয়দিন? আক্কাস আলী ভাইকে আপনারা এমপি করতে রাজি আছেন? একটু হাত জাগাই তো, কারা রাজি আছি? আমরা কারা যাই রাজি আছি ইনশাল্লাহ? এই লোকগুলা চাইলে পাশ করবে না। বাসায় মেয়েরা আছে, পাড়া প্রতিবেশী আছে, আহাল পরিজন আছে, উলিগ্রামে উলিপুরের এই মাথার থেকে ওই পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ অঞ্চলে আত্মীয় স্বজন আছে, আহাল পরিজন আছে। সম্মিলিতভাবে আমরা ওয়াদা করি, 12 তারিখের নির্বাচনের পূর্ব পর্যন্ত, 12 তারিখের রাত্র অর্থাৎ ভোট গণে ফলাফল না নিয়ে ঘরে যাব যাব। মাশাআল্লাহ, এখনই তো কয় দিয়া লাইছে, এখনই কয় হাত পাখার পরিবর্তে মুখ পাখা, তখন বলবে উনি তো বসে গেছে, কোন খবরে আমরা কান দেব। আমি অলিপুরের সম্মানিত জিওনো সাহেবকে অনুরোধ জানাবো, ওসি উলিপুরকে অনুরোধ জানাবো, সরকারের প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আপনার নীতিটা ডানে বামে মেহরবানি করে যেন না যায়, কলম যাতে ডানে বামে না যায়, কলম সামনে চলার আহ্বান করছি। 12 তারিখের পরে যদি কোনো বিপত্তি ঘটন করে, ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন নেতা কর্মী আপনাদেরকে ছাড়বে না। সেই জন্য বিনয়ের সাথে বলছি, ভোট কেন্দ্রে যাব, ভোট দেওয়া আমার দায়িত্ব শেষ নয়। যেই কেন্দ্রে আপনি ভোট দেবেন, ভোট দিয়ে 4টা পর্যন্ত অপেক্ষা করবেন। ভোট গণার পরে ফলাফল না নেওয়া পর্যন্ত যেই প্রিজাইডিং অফিসার পুলিং সাহেবরা যাবে, ওই ফলাফল না দেওয়া পর্যন্ত সেখান থেকে বের হতে দেওয়া হবে না। রাজি? রাজি? মাথার পাগড়ি প্রয়োজনে যদি মাথায় বাদ না লাগে তাতে রাজি আছি আমরা। ইনশাআল্লাহ আমরা সুস্থ চাই, সুন্দর চাই, নিরপেক্ষ নির্বাচন হলে আমরা তাকে ধন্যবাদ জানাবো যিনি বিজয় আনবেন। এই মানসিকতা আমাদের আছে। শেষ বলছি, একটু আগে খুব দুঃখজনক ঘটনা, রাজনৈতিক ময়দানে রাজনীতি করে শিষ্টাচার একটি বিশাল প্রয়োজন। এত বড় সমাবেশ, আমরা তো রাস্তার অনেক দূরের থেকে শব্দ পেলাম। আমরা দুইবার আসতে যেতে এখানে স্টেজে এসে শুনেছি, আসার পথেও শুনেছি, একটি সংগঠনের, একটি নির্বাচনীয় দলের ক্যাম্পিং এর মাইক বাজাচ্ছেন। এতগুলো লোক থাকার পরে এই শিষ্টাচারটা যারা বন্ধ করতে পারে না, এই শিষ্টাচার যারা রক্ষা করতে পারে না, তারা কোনদিন বিজয় হলো ইনসাফ রক্ষা করতে পারবে না। আমি বিনয়ের সাথে হাত জোড় করে ইসলামী আন্দোলন নেতাকর্মীদের কাছে বলতে চাই, রাজনীতি করবো, রাজনীতির জন্য পাড়া প্রতিবেশী বন্ধুদের সাথে মিছিল করতে যাচ্ছেন, প্রতিপক্ষরা এখানে মিছিল করছে, সাউন্ড অফ হয়ে সেই সীমানা দিয়ে আমরা এগিয়ে যাব, পারবো না? তাহলে এই প্রমাণ তারা বলবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদেরকে এই সম্মান দেখিয়েছেন, ইনশাআল্লাহ সম্মান আপনি দিলে সম্মান পাওয়া যাবে। আমি আর লম্বা করতে চাই না, দেখতে চাই ঢাকা বসে যেহেতু 12 তারিখে বাইরে যাওয়ার সুযোগ আবার হবে না, 12 তারিখে রাতে সংবাদ শুনতে চাই উলিপুরবাসীর প্রিয় নেতা অধ্যাপক ডাক্তার আক্কাস আলী সাহেব বিজয় হবে, এই প্রত্যাশা সবার কাছে রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমরা এই কথা বলতে চাই। আমার ভাইয়ের ডানে থেকে, বাঁয়ে থেকে, সামনে থেকে আমরা আমাদের কাজ চালিয়ে যাব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
নারায়ে তাকবীর! এই উলিপুরে কোনো মার্কা আছে? ডাক্তার আক্কাস আলী ভাইয়ের কোনো মার্কা আছে? এই সেই মার্কা, হাত পাখা, 12 তারিখ সংসদে হয়ে যাবে আকাশ ভাইয়ের ইসলামী আন্দোলন উলিপুরে 12 তারিখ।
হাত পাখা, হাত পাখা, হাত পাখা। আকাশ ভাই
আজকের এই বিশাল নির্বাচনী জনসভার এ পর্যায়ে সভাপতির বক্তব্য প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, উলিপুরের মাটি ও মানুষের নেতা, স্মার্ট উলিপুর বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা, মানবিক চিকিৎসক, সাবেক এমপি, 27 কুড়িগ্রাম 3 উলিপুরের হাত পাখা মার্কার সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক ডাক্তার আক্কাস আলী সরকার। অধ্যাপক ডাক্তার আক্কাস আলী সরকার।
নারায়ে তাকবীর! এই উলিপুরে কোনো মার্কা আছে? এই সেই মার্কা 12 তারিখ সংসদে হয়ে যাবে উলিপুরে। নারায়ে তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু আগে আপনারা বক্তব্য শুনেছেন, বক্তব্য শুনে কি মনে হয়েছে? সারা বাংলাদেশের ইসলামী আন্দোলনের জয় জয়কার অবস্থা ইনশাআল্লাহ। সম্মানিত সুধী ভাইরা, আজকের এই প্রোগ্রামে একটু পরে এখানে আমির সাহেব হুজুর উপস্থিত হবেন। সময় স্বল্পতার জন্য আমি আগেই কিছু কথা শুরু করছি, উনি এসে ওনার বক্তব্য সম্পন্ন করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এই উলিপুর অবহেলিত এরিয়া, এই এরিয়া আমরা উন্নয়ন চাই। উলিপুর এমন একটা জায়গা যেখানে গরিব হাজার দুঃখী মানুষের চোখের পানি সবসময় ঝরে। সংগ্রামী বন্ধুরা, হাজারো মানুষ, শত শত মানুষ কষ্টে দিনাতিপাত করে। আমরা ইসলামী আন্দোলন আমির সাহেব হুজুরের নেতৃত্বে আমরা যদি সরকার গঠন করতে পারি, তাহলে এখানকার গরিব মানুষদের আমাদের সামাজিক নিরাপত্তা বলয়ের মধ্যে ইনশাআল্লাহ নিয়ে আসবো। সামাজিক নিরাপত্তা বলয় মানে আপনি দেখবেন অনেক বেকার ভাই আছেন, অনেক প্রতিবন্ধী মানুষের খরচ হবে মাত্র 18,000 কোটি টাকা। আর এই খাতে বরাদ্দ রয়েছে 1 লক্ষ কোটি টাকা। আমরা যদি এই গরিব মানুষগুলোর এই আওতায় নিয়ে, নিরাপত্তার আওতায় নিয়ে আসতে পারি, তাহলে সমাজে কোনো হাহাকার থাকবে না, কোনো ধরনের চাওয়া পাওয়া থাকবে না, কোনো ইনশাআল্লাহ কোনো ভিক্ষাবৃত্তি থাকবে না। এই ধরনের মানুষ, এদের কি দরকার? অনেক সময় হয়তো একটা বাড়ি নিয়ে করা দরকার। আরে ভাই, বাংলাদেশের এখানে 7 লক্ষ 8 লক্ষ কোটি টাকা বাজেট, 2 লক্ষ কোটি উন্নয়ন বাজেট, সেখানে এই বাড়ি ঘর করে দেওয়া সরকারের জন্য এটা কোনো সমস্যা না। ইসলামী আন্দোলন মানুষের শান্তি চায়, মানুষের নিরাপত্তা চায়। এখন এই ধরনের একটা মানুষ অনেক সময় সমস্যা হয়, কোনো অসুখ বিসুখ হলে তাকে আবার হাসপাতালে যেতে হয়। হাসপাতালগুলো এমন দুরবস্থা, আপনারা যখন হাসপাতালে যান, কেউ হাসপাতালে থাকতে চায় না। ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে হাসপাতালগুলো আমরা এয়ারপোর্টের মতো করব। এমন ঝকঝকা তকতকা থাকবে, বিছানার চাদরটা এত পরিষ্কার থাকবে, খাওয়া দাওয়ার মান ভালো থাকবে, একটি টাকার ঔষধ আপনাকে কিনতে হবে না।
আর পরীক্ষা নিরীক্ষা যদি বিনা পয়সায় হয়, খাবারটা যদি ভালো হয়, আর আমার ডাক্তার এবং নার্সরা যদি হাসি মুখে একটু কথা বলে, তাহলে ভাই এখানে চিকিৎসা নেওয়া যাবে না? চিকিৎসা নেওয়া যাবে ইনশাল্লাহ। একটা রাষ্ট্রের তার দায়িত্ব হলো মানুষ, গরিব মানুষকে স্বাস্থ্যসেবা, শিক্ষা, অন্ন বস্ত্র যতগুলো মৌলিক সমস্যা আছে এটা নিশ্চিত করবে। ওমর রাদিয়াল্লাহু সেই বক্তব্য যে আমার শাসন আমলে ফোরাতের পাড়ে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি উমর এটাকে জবাবদিহি করব। ইসলামী আন্দোলন হাত পাখার প্রার্থীরা আমির সাহেবের নেতৃত্বে আমরা বাংলাদেশের মানুষের সব ক্ষেত্রে আমরা নিরাপত্তা এবং মৌলিক সমস্যা যে সমাধান করতে হবে সেটা ইনশাআল্লাহ সে সমস্যা আমরা সমাধান করব। আপনারা জানেন এখানে সব একদিকে ধরলা, একদিকে তিস্তা। এই তিস্তা নদীর বড় প্রকল্প আছে, এখানে 10,000 কোটি টাকা ব্যয়ে চায়না এখানে বড় প্রকল্প করতে চায়। আমি এমপি থাকা অবস্থায় 518 কোটি টাকা বরাদ্দ রয়েছে ধরলাতে এখনো। এই ধরলা যদি আমি গভীরতা বাড়ায় দেই, এর পাড় যদি আমরা বাঁধি, এই আপনি জানেন চিটাগাঁও থেকে পণ্য চিনমারি হয় এই ধরলা পর্যন্ত জাহাজ আসবে। যদি এখানে জাহাজ আসে, এখানে কর্মশিল্প কারখানা গড়ে উঠবে, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে ভাইরা। শুধু তাই না, আমাদের নদী বহিত এলাকায় মাছের চাষ করবে আমাদের জেলেরা আছেন। আমাদের নেটিং সিস্টেম নেট দিয়ে দেই, তাহলে আমাদের জেলে ভাইরা এখানে মাছের চাষও করতে পারবেন। একইভাবে তিস্তা নদী যেভাবে ভাঙতেছে, কিছুদিন পরে আমার এই উলিপুরের অস্তিত্ব থাকবে না। সে কাজটি আমরা সবাই মিলে সবার সহযোগিতা নিয়ে আমরা স্মার্ট উলিপুর উপজেলা উপহার দিতে চাই। সংগ্রামী ভাইরা, এই পৌরে এখানে একটা বুড়ি তিস্তা, আমি যখন এরপর ইতিপূর্বে এমপি ছিলাম, 22 কোটি টাকা বরাদ্দ দিয়ে আমরা একটা সুন্দর বুড়ি তিস্তা করতে চেয়েছিলাম। সেটা কোনো রকম এখন খালে পরিণত হয়েছে, সেখানে কোনো পার বাধা নেই, সেখানে নিষ্কাশনের ব্যবস্থা নাই, ওয়াটার এবং স্যানিটেশনের আমাদের কোনো ব্যবস্থা নাই। সম্মানিত ভাইরা, এই উলিপুরকে বাঁচতে হলে আমাদের নদী শাসনের বিকল্প নেই। উলিপুরকে বাঁচতে হলে কর্মসংস্থানের কোনো বিকল্প নেই। আমাদের মায়েরা আছেন, সারাদিন খালি ভাত রান্না করে, এরা এদের জন্য আমরা যদি কুটির শিল্প স্থাপন করতে পারি, ভালো ভালো সেলাই মেশিন দিয়ে বড় বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রি আমরা এখানে স্থাপন করতে পারি। আপনি জানেন একটা নকশি কাঁথা বিদেশে বিক্রি হয় 15,000 টাকায়, ওয়ারাজ বাংলাদেশে এই মায়েদের দ্বারা যদি আমরা একটা নকশি কাঁথা তৈরি করি, আমাদের খরচ হবে 3,000 থেকে 4,000 টাকা। তাহলে একদিকে মায়েদের কর্মসংস্থান হবে, আর একদিকে এটা বিদেশে রপ্তানি করে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। সংগ্রামী সাথী ভাইরা, হাত পাখা মার্কা একটা শান্তির প্রতীক। এখানে হিন্দু ভাইরা রয়েছেন। আমরা কি একজন ভালো মুসলমান তখনই আমরা বলি যখন আরেক ধর্মের মানুষ তাকে নিরাপদ মনে করে। এখানে আমরা হিন্দু মুসলমান সহ অবস্থান। আমার পীর সাহেব হুজুর এখানে আসতেছেন একটু পরেই, ওনার দেখেন বাড়ি হলো চরমনে, এবং ওখানে হিন্দুদের জিজ্ঞেস করবেন যে হিন্দুরা আমার পীর সাহেব তাদের বংশধরকে দেখে তারা ওখানে মহা খুশি এবং তারা ওখানে নিরাপদ মনে করে এবং সর্বধরনের নিরাপত্তা তাদেরকে দেওয়া হয়। সম্মানিত হিন্দু ভাই বোনেরা যারা এখানে আছেন, উলিপুরে যারা বসবাস করেন, আমাদের মতো লোক যদি হাত পাখার মানুষ যদি এমপি নির্বাচিত হয়, আপনাদের একটি কাঠাও কেউ বিদ্ধ করতে পারবে না। আপনার সামান্যতম কোনো অঘটন যদি আপনাকে ঘটাইতে হয়, সেটা আক্কাস ডাক্তারকে আগে ঘটাইতে হবে, তারপর আপনার পায়ের উপরে আসর পড়বে। আমাদের ধর্ম রয়েছে যাকে আল্লাহকে ছাড়া যারা অন্যের উপাসনা করেন তাদেরকে তোমরা গালি দিও না, তাহলে তারাও তোমার খোদাকে গালি দিতে পারে। তা যেখানে গালি দেওয়া যাবে না সেখানে মূর্তি ভাঙা যাবে নাকি? কোনোভাবে এই মূর্তি ভাঙা, হিন্দু ভাইদের উপর অত্যাচার, এটা ইসলাম পছন্দ করে না, ইসলামী আন্দোলন পছন্দ করে না, এবং আমরা হাত পাখার যারা প্রার্থী আছি তারাও আমার পছন্দ করে না। আচ্ছা, হুজুর চলে আসছেন, এখন এখন এখনই উপরে উঠবেন, আপনি একটু ধৈর্য ধরুন।
নারায়ে তাকবীর, আমিরের আগমন, শুভেচ্ছা স্বাগতম। উলিপুরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আমিরের আগমন, লাল গোলাপ শুভেচ্ছা। উলিপুরবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। জনসভার পক্ষ থেকে আমিরের আগমন, নারায়ে তাকবীর।
এটা কই? হ্যাঁ, সম্মানিত সুধীমণ্ডলী, এখন আমির সাহেব হুজুর বক্তব্য দিবেন। আমি একটা কথা বলে আমি শেষ করতে চাই। শিক্ষা ব্যবস্থার অবস্থা, এই উলিপুরের মতো জায়গায় এখনো প্রাইমারি স্কুলের ছেলেরা এখন টিফিন পায় না। অন্যদিকে আপনি দেখবেন মাদ্রাসায় যারা পড়াশোনা করে আর তাদের তো টিফিন নাই। আরে ভাই, মাদ্রাসা যারা পড়াশোনা করে তাদেরও টিফিন থাকবে, আর যারা প্রাইমারি স্কুলে, সরকারি প্রাইমারি স্কুলে পড়াশোনা করে তাদেরও টিফিন থাকবে ইনশাআল্লাহ। তা আপনার আপনার হাত পাখা ভোট দেবেন, হাত পাখাকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আমরা সকলে আপনার পাশে থাকবো। পরিশেষে আপনাদের সবার সুস্বাস্থ্য সর্বাঙ্গীন কামনা করে আপনাদের প্রতি আমার বিনম্র ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। এখন আমি সবাই বক্তব্য দেবেন।
প্রিয় উপস্থিতি, আমরা সকলে বসে যাই। অল্প সময়ের মধ্যে আমাদের আমির কথা বলবেন, আমরা সকলে বসে যাই, আমরা কেউ দাঁড়াই না থাকি, সকলে বসে যাই, সবাই বসে যায়, কেউ দাঁড়ায় না থাকি। বিশেষ করে আমরা যারা স্টেজে আছি, আমরা সকলে দাঁড়াই, স্টেজে যারা আছি।
সংগ্রামী ভাইরা, উনি আমাদের মাঝে উঠতেছেন, এখনই উনি আমাদের মাঝে উঠবেন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিশাল নির্বাচনী জনসভার এ পর্যায়ে প্রধান অতিথির ভাষণ প্রদান করবেন এদেশের লাখ কোটি তৌহিদি জনতার রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, গণ অভ্যুত্থানের অন্যতম সিপাহসালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা রাসূলিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। কথা বলবো না, একটু একটু চুপ থাকতে হবে, কথা বললে বোঝা যাবে না।
ভালো নেতা চাই, ভালো নীতি চাই, এছাড়া জাতির মুক্তি নাই। আজকে আমি আপনাদের প্রিয় মানুষ আক্কাস আলী সরকার সাহেব হাত পাখা প্রতীকের প্রার্থী, তার পক্ষে আমি ভোট চাওয়ার জন্য আসছি। কেন? অন্যান্য প্রার্থী কে এখানে আসে বা না আসে আপনারা আমার চেয়ে ভালো জানেন, তবে আক্কাস আলী সরকারকে আমি চিনি। আক্কাস আলী সরকার সাহেব আপনাদের এলাকায় এমপি ছিল, সুখে দুঃখে ভালো মন্দের সাথে সবসময় আপনাদের সাথে সম্পৃক্ত ছিল। আমি বিভিন্ন সময় আপনাদের এলাকার আক্কাস আলী সরকার সাহেবের ব্যাপারে আমি যত সংবাদ নিছি, কেউ আমার কাছে একজনও তার ব্যাপারে খারাপ রিপোর্ট পেশ করতে পারে নাই। এবং আমি বিভিন্ন সময় দেখছি যে সে যখনই নাকি আলোচনা করে তখনই আপনাদের এলাকার বাসীর সুবিধা অসুবিধা ভালো মন্দগুলো আমাদের সামনে সেইভাবে তুলে ধরে। তাতে আমি বুঝতে পেরেছি যে আপনাদের ব্যাপারে তার আন্তরিক ভালোবাসাটা এটা শুধু দেখানো নয়, বাস্তবতাও তাই। যার বাস্তবতা আজকে এত সময় পর্যন্ত সবকিছু বাদ দিয়ে যার মহাব্বত এবং ভালোবাসার কারণে আপনারা এখানে অধীর আগ্রহে চাতক পাখির মতো তাকিয়ে আছেন। আমার মন বলছে আক্কাস আলী সরকার আল্লাহর রহমতে বিজয় হবে। আর একটা কথা আমি বলছিলাম, ভালো নীতি চাই। একটা বলছি ভালো মানুষ, আর একটা বলছি ভালো নীতি। আমরা যে নীতি আদর্শের কথা এবং যেই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য আক্কাস আলী সরকার সাহেবকে আমরা হাত পাখা প্রতীকে প্রার্থী দিয়েছি, সেই নীতি আদর্শের নাম হল ইসলাম। ইসলাম এক কালজয়ী বিজয়ী নীতি আদর্শ। যেই নীতি আদর্শের ব্যাপারে শুধু মুসলমান নয়, সমস্ত অন্যান্য ধর্মাবলম্বী তারা অকপটে এ কথা বলতে বাধ্য যে একমাত্র নীতি আদর্শ মানুষের কল্যাণে, সেটার নাম হল ইসলাম।
আজকে বাংলাদেশের মধ্যে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে পরিষ্কারভাবে আমি গলাকে আওয়াজ লম্বা করে আপনাদের সামনে উপস্থাপন করছি যে আজকে বাংলাদেশের ভিতরে যে 2026 এবং 12ই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন আসতেছে, সেই নির্বাচনের ভিতরে বাংলাদেশে একটাই বাক্স ইসলামের পক্ষে, সেই বাক্সের নাম হলো ইসলামী আন্দোলন বাক্স, বাংলাদেশ হাত পাখা প্রতীক। হুজুর এটা কিভাবে বললেন? বিএনপির সাথে যারা জোট রয়েছে তারা কি কোন ইশতেহারের মধ্যে তাদের কোন কমিটমেন্টের ভিতরে দেখছেন যে আমরা ইসলাম চাই? জামাতের নেতৃত্বে যে জোট রয়েছে তারাও কি বলছে যে আমরা ইসলাম চাই? জামাতের আমির তো পরিষ্কার বলেছে যে আমরা বর্তমান যে নীতি আদর্শ যে আইন রয়েছে সেই আইনে দেশ চালাবো। এই আইন তো আমরা 54 বছর দেখেছি। এই আইনে হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এই আইনের মাধ্যমে এদেশ থেকে হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকা বিদেশে পাচার হয়েছে। এই আইনের মাধ্যমে এই দেশে বসে বিদেশিদের গোলামি করছে। বাস্তবে আমরা দেখেছি। এখন কথা হলো, যারা আমরা দেশকে ভালোবাসি, যারা আমরা ইসলামকে ভালোবাসি, যারা আমরা মানুষের কল্যাণ মুক্তি চাই, তাদের বিকল্প ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকের আর বিকল্প কোনো মার্কা না। এর জন্য আমাদের লোকের স্লোগান তুলে থাকে, সব মার্কা দেখা শেষ, এখন একমাত্র শান্তির প্রতীক হাত পাখার বাংলাদেশ। সেই লক্ষ্যে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো। আমি আমার ভাইদের আগ্রহ এবং উদ্বেগ উদ্দীপনা দেখে আমার মন খুশিতে ভরে গেছে। মাইকটা বারবার এরকম করে, এই মাইকটা চালায় কেনা? এই ফাজিল। ও নামাজ চলতেছে, আল্লাহ নামাজ চলতেছে, তাহলে তখন আলোচনাও করো কঠিন। তাই যাই বলে আলোচনা লম্বা না করে, যেহেতু 8টার পরে তো আবার ঝামেলাও আছে আইনের, এই জন্য একটু ঝামেলা হইতেছে। যাক, আমি আর কথা বেশি না করে আমি সংক্ষেপে কথা বলছি। এই বাইরের মাইকগুলো না দিয়ে ভিতরে একটু মাইকটা দাও। যেই কথা আমি বলতেছি আমার ভাইদেরকে বলবো, আমার পর্দার আড়ালের মা বোনরা শুনে থাকলে বা শোনাবেন যে আমরা চাই যে এই ভালো মানুষটা যদি এখানে আপনার বিজয় হতে পারে, তাহলে আল্লাহর রহমতে আপনাদের যত চাওয়া পাওয়া আল্লাহর রহমতে আমি আশা করছি সেটা আপনারা বাস্তবায়ন দেখতে পাবেন।
আমি মনে একটু বেশি বলছি না, না বাস্তবতাও আছে? না, বাস্তবতা যদি থেকেই থাকে, তো এখন তাকে বিজয় করার জন্য নির্বাচনের কিন্তু সময় দিনটা বেশি দূরে, বেশি দূরে, কয়েকটা দিন মাত্র। আমাদের রুটিন অনুযায়ী যারা চলি, রুটিনকে ভাঙতে হবে। দিন নাই রাত নাই, হাত পাখা আমাদের আক্কাস আলী সরকারকে বিজয় করার জন্য আমার ভাইদের কাছে, আমার মা বোনদের কাছে আমরা এমন ভাবে দাওয়াত পৌঁছাবো, প্রয়োজনে তাদের হাত ধরবো, পা ধরবো, তারপরে আমাদের এলাকার মধ্যে শান্তি প্রতিষ্ঠার ব্যবস্থা করব, আক্কাস আলী সরকারকে বিজয় করব। কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর। আল্লাহ আপনি কবুল করে নেন। আমি আপনাদের সামনে হাত পাখা প্রতীক, শান্তির প্রতীক, আমি তা হাতে উঠিয়ে নিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আবার বিজয়ের মালা আক্কাস আলী সরকারের গলায় আমরা যেন পরাতে পারি, আল্লাহ আপনি কবুল করে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাব।